ভাই, আমাকে 10টা টাকা দেন না, আজকে 2 দিন বইরা কিছু খাই না।
দেখছস, আজকাল কোনোখানে দাঁড়ানো যায় না, যেখানে সেখানে ভিখারি চলে আসে।
ভাই, আমার যদি আজকে বাবার টাকা থাকতো তাহলে কি আমি ভিক্ষা করতাম? আর যদি আমার কাজ করার ক্ষমতা থাকতো তাহলে কি আমি আপনাদের কাছে আসতাম?
আরে যা যা, তোকে এসব ইমোশনাল কথা কাজ হইব না, তোর মতো কত দেখছি, যা সর, টাকা নাই।
রাসেল ভাই, আপনি কাজটা ঠিক করেন নাই, ওকে 10টা টাকা দিলেও পারতেন।
আরে বেটা, তুই জানস এদের মতো ফকিররা এইভাবে আমাদের কাছ থেকে টাকা নিয়া ওরা দৈনিক নেশা করে।
ভাই, আপনারা যেটা মনে করতেছেন আসলে ওইটা না ভাই। আমার একটা জামা নাই, আমি জামা কিনবো। আর দুপুরে ভাত খাই নাই ভাই, দুপুরে ভাত খামু।
ভাই তুমি কি বলো, এখনো ভাত খাও নাই?
না ভাই, এখনো দুপুরে ভাত খাই নাই।
আরে এই সাকিব, তুই কাকে কি বলস? এদের মিষ্টি কথায় তোরা গলিস না, এরা আমাদের কাছ থেকে এইভাবে মিথ্যা কথা বলে টাকা নিয়ে তারপর নেশা করে। এ বেটা সর।
রাসেল ভাই, আপনি কাজটা ঠিক করেন নাই। আজকে ও ফকির বলে আপনি ওর গায়ে হাত দিছেন, হয় যদি ভালো হতো তাহলে আপনি জীবনও গায়ে হাত দিতেন না।
হ রাসেল ভাই, আপনি কাজটা ঠিক করেন না। আজকে যদি হয় আপনার মন থেকে বদলা দেয় তাহলে তো আপনি জীবনের তরে শেষ হয়ে যাইবেন।
দেখেন ভাই, একটা কথা মাথায় রাখবেন, আজকে আপনার টাকা পয়সা আছে বলে আপনি মানুষকে ছোট করে দেখেন। আল্লাহ কখন কাকে কি করে কেউ বলতে পারে না। এখনো সময় আছে, ভালো হয়ে যান।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।